আমগো টিভির মিয়া ভাই বুঝি বনু যারা অহনের ভিডিও দেখতেছুন আপনারা স্বাগতম জানাইতেছি। ময়মনসিংহ শহরে ছাদ বাগান করুন অথবা অন্যান্য কৃষি সেবা যেগুলো আছে, কৃষি বাগান টাগান যারা করুন, ক্ষেত খামারে যারা করুন, ময়মনসিংহ সদরের ভিতরে অথেন্টিক দোকানের তথ্য আমি আপনারা দিতেছি। এই যে অন যে দোকানটা আছে এটা বিকিরাম কানু। আমি আছি বিকিরাম কানুতে। বিকিরাম কানু সম্পর্কে আমরা বিস্তারিত জানাম, কিতা কিতা না পাওয়া যায়। আমি এই বিকিরাম কানুর যে প্রোপাইটর, আমি দাদার লগে আপনারা পরিচয় করাইতেছি।
আমার দোকানের নামটা হলো মেসার্স বিক্রম কানু। আমরা কীটনাশক মানে যখন কোম্পানি প্রতিষ্ঠা হয়নি, বাংলাদেশে আইনগতভাবে কোম্পানি দেয়নি, তখন থেকে আমরা এই বিজনেসটা করতেছি। আমার বাবা করছে এই বিজনেসটা, এখন আমি করতেছি। আমার বাবা যখন বিজনেস করছে তখন হইলো কৃষকদের ওই যে মানে সরকারের পক্ষ থেকে বিভিন্ন ড্রামের মাধ্যমে কীটনাশকে উদ্বুদ্ধ করা হইতো যে খেতে বীজ দেন তাহলে অধিক ফলন পাবেন, পোকামাকড় মুক্ত থাকবেন। আর যখন আস্তে আস্তে বাংলাদেশে কোম্পানি নিবন্ধিত হয় তখন বিভিন্ন কোম্পানি আসে এবং তাদের মাধ্যমে আমরা ডিস্ট্রিবিউটরশিপ নিয়ে এখনো বিজনেসটা আমরা চালাই যাচ্ছি। আর আমাদের বিজনেসের একটা উদ্দেশ্য আছে। আমাদের উদ্দেশ্যটা হলো কৃষকদের সেবা দেওয়া, কৃষকের হাতে সঠিক রোগটা নির্ণয় করে সঠিক জিনিসটা তুলে ধরা। এটা হলো আমার বিজনেসের উদ্দেশ্য। আমরা মূলত বিক্রি করি বালাইনাশক। বালাইনাশকের মধ্যে অনেকগুলা মানে ধাপ আছে। বালাইনাশক বলতে আমরা কীটনাশক বুঝি, যেটা হলো ক্ষেতের পোকামাকড় বা গাছের পোকামাকড় নিধন করার জন্য ইউজ হয়। পরে আমরা বুঝি ইঁদুরনাশক বুঝি, মানে ইঁদুর নিধনের জন্য দেই। তারপর আমরা আছে বালাইনাশকের মধ্যে আরো আছে ছত্রাকনাশক, গাছে বিভিন্ন রোগ হয়, এই ছত্রাকের বিভিন্ন আক্রমণ করে, এটা এটা কিউরেশনের জন্য যেসব ওষুধ দেয় ওটা ওটা দেওয়া হয় আমাদের এখান থেকে। পাশাপাশি আমরা কিছু ইদানিং ছাদ বাগান অনেক মানে বাড়তেছে আমাদের শহরে। ছাদ বাগানে সবাই শৌখিন কাস্টমার। ছাদ বাগানের জন্য জৈব সার, তারপরে স্প্রে মেশিন, কৃষকের জন্য স্প্রে মেশিন আছে আমাদের কাছে। হ্যাঁ, আর পাশাপাশি ছাদ বাগানীদের জন্য আরো কিছু প্রোডাক্ট আছে, যেটা হলো ছোট মিনি প্যাকেটের বীজ, সবজি বীজ, যেটা হলো ছোট্ট একটা ছাদের করার জন্য হয়তো আমি বড় প্যাকেট নিতে পারবো না, আমরা চল্লিশ টাকার মধ্যেই হয়তো কৃষকের হাতে সব রকমের বীজ আমরা পৌঁছাই দিতে পারতেছি। মাছের ওষুধও আছে আমাদের। আমার ব্যাকগ্রাউন্ড, আমি আসলে এগ্রিকালচার ব্যাকগ্রাউন্ড না, কিন্তু তারপরে এটা হলো পারিবারিক ব্যবসা, ছোট থেকে আমরা বিষ দেখতে দেখতে বা ওষুধ দেখতে দেখতে বড় হয়েছি।
আচ্ছা,
কিন্তু আমাদের যখন প্রত্যেকটা প্রোডাক্ট লঞ্চিং হওয়ার সাথে সাথে আমাদের একটা বিভিন্ন লঞ্চিং প্রোগ্রাম হয় কোম্পানি। একটা বোতল লঞ্চিং হয়েছে, সেটা কি কাজ করে, তার মোড অফ অ্যাকশন কি, সে পোকাটাকে কিভাবে মারতেছে, কোন পোকাটাকে মারবে, হ্যাঁ কেন ব্যবহার করব, কি ডোজে ব্যবহার করব, এই লঞ্চিং প্রোগ্রামে আমাদের অবগত করা হয়। সেখানে যারা এই প্রোডাক্টগুলো নিয়ে আসে তাদের কাছে বিভিন্ন ইনফরমেশন থাকে, তারা পাওয়ার পয়েন্ট পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে এটা আমাদের দেয়, বিভিন্ন ভিডিও ফুটেজের মাধ্যমে আমাদের দেখায় দেখায় আমাদের কিছু নলেজ মানে এনরিচ করে। বৃহত্তর ময়মনসিংহে একটা কৃষক কীটনাশক ব্যবহার শিখে থাকে, সেটা আমি মনে করবো, আমি এটা দাবিদার যে আমার ফ্যামিলি দাবিদার, যেটা আমরা তাদেরকে ব্যবহার শিখাইছি।
কারণ আমাদের হাত ধরে বৃহত্তর ময়মনসিংহে আমরা শিখেছি। এক সময় আমরা শেরপুর, জামালপুর, নেত্রকোনা, টোটাল বৃহত্তর ময়মনসিংহটা আমরা কভারেজ করতাম। ইভেন কি আমরা রৌমারীতে, রংপুর থেকেও অনেক সময় এক সময় আসতো, এটা আমার বাবার মুখে শোনা যে তারা এক সময় কীটনাশক নিতে আমাদের কাছ থেকে নিয়ে যেত। আমার ফর্টি ফাইভ বয়স, তো আমি জন্মলগ্ন থেকে এই ব্যবসা পাইছি, তো এটা বলা চলে অ্যাপ্রক্সিমেট ফিফটি ইয়ার, মানে পঞ্চাশ বছরের মতো এটা হবে। একই জায়গায় মানে একই ব্যবসা নিয়ে আমরা এখনো আছি। আমাদের এগ্রিকালচার সেক্টরটা অনেক বড়, সেই অনুযায়ী যে যে পরিমাণ সরকারি এমপ্লয়ি আছে বা সরকারি যারা কর্মকর্তা আছে তারা মানে সবটুকু সাপোর্ট দিতে পারে না কৃষকদের। কৃষকরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দোকানদারের প্রতি নির্ভর হয়। মানে এখন কোম্পানি যে পরিমাণ বাড়ছে, সবগুলা কোম্পানি ডিলারশিপ আমরা বলা চলবে না, তবে বড় বড় কোম্পানি যেটা আছে, ব্র্যান্ডিং কোম্পানিগুলো আছে যেগুলা, এটা আছে। এগ্রিকালচার সেক্টরে একটা নতুন ট্রেন্ড আসছে কিন্তু, সেটা হলো বিষমুক্ত ফসল। বিষমুক্ত ফসলে যেটা দরকার হলো বায়োপেস্টিসাইড, যে বিষমুক্ত ফসলে বায়োপেস্টিসাইড নিয়ে কিন্তু আমরা কাজ করতেছি প্রচুর। তো ভবিষ্যতে আমরা মনে করি আমাদের দোকানের মাধ্যমে আরেকটা বা ময়মনসিংহে একটা বিপ্লব ঘটাতে পারবো, যে এটা হলো বিষমুক্ত ফসল উৎপাদনে আমরা কৃষকদের সহায়তা করতে পারবো এবং আমরা ময়মনসিংহবাসী বিষমুক্ত ফসল খাইতে পারবো ভবিষ্যতে। আমার ভীষণ একটা, যদি আমার জায়গাটা আমি বাড়াইতে পারি তাহলে আমি একটা মানে মেগা কৃষি মল দিব। মেগা কৃষি মলের উদ্দেশ্য একটাই, যেটা হলো এখানে কৃষক ঢুকবে, এখানে সে তার পাওয়ার টিলার থেকে এগ্রিকালচার ইকুইপমেন্ট, যেটা tools, agriculture equipment, machineries, seed, fertilizer, এগুলো সবগুলা সেবা এক ছাদের নিচে দেওয়ার আমার একটা ভীষণ আছে। আপনারা দোয়া করবেন আমি যাতে আমার ভীষণে আগাইতে পারি। আর আমি মনে করি আমার একটা স্লোগান আছে, কৃষক হাসলে হাসবে ভিকি।
যারা এই ভিডিওটা দেখতেছেন অনেকেই আছেন ময়মনসিংহ শহরের মধ্যে ছাদ বাগান করতে চায় বা শখের বাগান আছে, বিভিন্ন কীটনাশক, বালাইনাশক অথবা ঔষধ টষুধ যা যা যতটা লাগে সবটাই এনে পাইবেন আশা রাখতেছি। এটা লাগে আপনারা করতে হবে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, তাহলে অন্যরাও দেখতে পারবো। আপাতত বিদায় নিতেছি। ভালো থাকুন। যে আবুল মনসুর, আমগর টিভি, কোতোয়ালি মডেল থানার সামনেতে, ময়মনসিংহ।